হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। রোদ্দুর চলে গেছে মানে আমাদের সুখের দিন চলে এলো, সুখের রাত্রি। রোদ্দুর চলে যাওয়া মানে আমাদের জীবনে সুখ ফিরে আসা, আমার ছেলের বাড়ি ফিরে আসা। এই যে আমার ছেলে বাড়ি এসছে। রোদ্দুর চলে গেলে ও সিমি খাবি, লাচ্চা সিমি খাবি আজ?
পাপা পাপা এই দেখ
ও লাচ্চা সিমি খাবে। ওরা সব দিকে চোখ এসে ঠাকুরের কাছে কি দেওয়া হয়েছে, কোথায় কি আছে, শুধু মিষ্টি, শুধু মিষ্টি।
কি নে নে নে। কালকে মা দেয়নি তো তোকে?
না
দেয়নি, দেয়নি গো,
কি দিইনি ওকে, আমি দিয়েছি।
দেয়নি গো, একা একা খেয়ে নিয়েছে। হুম, একা একা খেয়ে নিয়েছে মা, তোমার দেয়নি, সন্দেশ দেয়নি গো।
কি দিইনি বলো?
খুব ভালো কাজ করেছে জানো তো, দেয়নি তোমায়।
দাঁড়াও, এখন ঠাকুরের কাছে দেখতে হবে কি দিয়েছে। সরো তুমি, সরো তুমি, সরো। হ্যাঁ, তোমার পাকামো করার কোনো দরকারই ছিল না, এটা যেমন ছিল ছিল, বারবার নিয়ে রাত্রে নামিয়ে দিতে হয় একবার। চলো এবার ঠাকুরকে দিইনি, ঠাকুরকে কি দিয়েছে বাবা? সব চেক করছে, বাড়ি এসে সব চেক করবে কি নতুন এলো, ঠাকুর কি খেলো, ওকে বাদ দিয়ে কি দেওয়া হয়েছে ঠাকুরকে, ওকে বাদ দিয়ে কি দিয়েছে ঠাকুরকে। আর আমাদের ললিতা হচ্ছে বাইরে ঘুরে বেড়াচ্ছে, বুচুর একটা বুনু ললিতা, ওকে যতবার ছেড়ে দিয়ে এসেছি, দু তিনবার ছেড়ে দিয়ে এসেছি, আবার ঘুরে ঘুরে বাড়ি চলে আসে। ললিতা হচ্ছে ইঁদুর, ওকে আমরা ছেড়ে দিয়ে এসেছিলাম দু তিনবার, আর ও ঠিক খুঁজে খুঁজে বাড়ি চলে আসে।
ইন্দুর
দাঁড়াও, ঠাকুরের কাছে দেখতে পাইনি কি দেওয়া হয়েছে, কি দিয়েছে গণেশ দাদাকে? ও মা, বসো বসো, গুড বাই হয়ে যাও। হ্যাঁ গুড বাই।
দুধ নিয়ে আসছে বলে ওটা করবে, নাহলে কি করবে?
ঠিক আছে, বললাম সূর্য একটু চা করে খাও, সে এত অপমান আমাকে করছে ধারণার বাইরে।
তারা দুধ এনে দিন করবে কি করে তাহলে?
প্যারাসিটামল আছে কি? প্যারাসিটামল খায়, আমার জ্বর আছে। বাবা মামা, ও গোজো মাম্মা আমার, আমার সোনা মাম্মা থাকতেই চায় না এখন আর এখানে। মা বাবা এত প্রিয়, কিন্তু তাও গরমের জন্য থাকতে পারে না। কি করবো, ওটা ঠিক গরম তো, ওখানে থাকে তো সবাই নিজের মতো কাজে থাকে, কেউ ওকে সময় দেবে এরকম ব্যাপার না, ওটা খুব কমন কাজের মধ্যে থাকে। আর এই ঘরে এই সময়টা থাকলে আনন্দ করে, বাবার সাথে মারামারি করে। তাও দেখো না কীরকম হাঁপাচ্ছে। বাবাকে বলেছি চা করতে, বুঝিস পুটু? খাবি খাবি?
যা আইসক্রিম খা, যা, ওই যা, যা দিচ্ছে, যা মাকে বলে দিচ্ছি, যা দেবে।
আয় চলে আয়। ব্যাংক দেবো দেবো না, আমি খাবো যা।
ওই দেখ দিচ্ছে।
না না আমার এটা তো আমারও খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি তো খেতে পারবো না, আমার গলা ব্যথা করছে।
এটা কার সন্টি? এটা কার? কেন উঠলি কেন? উঠলি কেন? ও এটা তোর নয়। বস, এবার তোকে দিয়ে কাজ করাবো। সূর্য, বাড়িতে কী কী কাজ বাকি আছে বলো তো? সূর্য বসে বসে শুধু সকাল থেকে ঘুমাবে ঠান্ডার মধ্যে, যে আবার বিকেলবেলা বাড়ি আসে ঘুমিয়ে পড়বে। কি কাজ আছে বলো? আইসক্রিমের জন্য সব কাজ করবে এখন বলো। বাড়ি কী কাজ হয়নি, কোন কাজটা হয়নি? দিয়ে কাজ করো, দিয়ে তারপর আইসক্রিম দেবো। বাবা কাজ করবে, মা কাজ করবে, তুমি বসে থাকবে।
বলে আমার কাজই ওটাই,
আইসক্রিম খাবে?
বলে আমার কাজ হচ্ছে বসে থাকা।
খাবে আইসক্রিম? খাবে, খাবা দেবো। আইসক্রিম খাবে? খাবে। যতবার বলো ততবার উত্তর দেবে, দিয়ে রেখে যাবে। আইসক্রিম খাবে? দে আইসক্রিম খাবি কি বলা লাগে? খাবি? খাবি, আচ্ছা খাবি। একটা হাম দে, মুখটা করবে, একটা হাম দে। আইসক্রিম খাবে? আচ্ছা দিচ্ছি। বাবা রে, মুখ ফুক পুড়িয়ে নেবে একদম।
ও বাবা দিচ্ছে না, এখনো দিচ্ছে না গো, দিচ্ছে না, এখনো দিচ্ছে না, দিচ্ছে না।
এরা সোজাটা নিয়ে নাও, সোজাটা নিয়ে নাও, সোজাটা নিয়ে নাও। আমি ধরি, তোকে নিয়ে যেতে হবে না। দেখি। হুম, বাবা কালকে নিয়ে এসছে, তুই জানিস না? জানিসই না, বাবা কালকে আইসক্রিম নিয়ে রেখে দিয়েছে তোর। তাও এখন ভাতও নিজেও খায় মোটামুটি, তাই না বলো?
হ্যাঁ
ভাত খায়, বিস্কুট খায়, নিজে যখন খায়। ও মন মর্জিতে চলে, যখন ওর ইচ্ছা হয় নিজে খায়, যখন ইচ্ছা হয় না খাইয়ে দিতে হয়। মর্জির মালিক, যখন ইচ্ছা হয় ঘরে থাকে, যখন ইচ্ছা হয় না ঘরে থাকে না। যখন ইচ্ছা হয় কথা বলে, যখন ইচ্ছা হয় কথা বলে না। পুরো বাটি পরিষ্কার করবে, বাটির দোকানে ফেরত দেবো। এই গরমে তো অনেকগুলো জমে যায়। ঠিক করে বাটি পরিষ্কার করো, সুন্দর করে দেখি। আর কি আছে? না, পুরো পরিষ্কার করে দিয়েছে। আর একটু পরিষ্কার করে দাও, আর একটু পরিষ্কার করে দাও।
দুধ নিয়ে এলাম কি জানি, লিকুইড দুধ ছিল।
ভুলে গেছি না, আমিও ভুলে গেছি। ঠিক করে পরিষ্কার করে দাও বাবা। বাটি দোকানে বাটিটা ফেরত দিয়ে দিও। এই দেখো, এটাতে আইসক্রিম দিয়ে দিলো ফুটুর। না আর কথা শুনবে, দেখবে এবার কথা খাবে। তুমি আইসক্রিম খাবে? আবার খাবে? আর আইসক্রিম জানে আর দেবে না, দেখেছো? পাল্টি বাজ, আর পাতা দেবে না।
ওটা হামু দিয়ে দাও, একটা হামু দাও, একটা হামু দাও, একটা হামু দাও।
দেখি কেমন শোনে। এখন দেবে, আইসক্রিম খেয়েছে না? তো পাল্টি বাজ খেলে।